শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি? খুব ছোট্টবেলায় মার এই প্রশ্নের উত্তরে বলতাম কান। মা তার উত্তরে মাথা নেড়ে বলতেন, না, ঠিক হয়নি। পৃথিবীতে অনেক বধির লোক আছে এবং তারা ভালোভাবেই বেঁচে আছে। তুমি এই প্রশ্নের উত্তরটা নিয়ে আরও ভাবো, আমি শীঘ্রই এই প্রশ্নটি আবার জিজ্ঞাসা করব। তারপর কয়েক বছর চলে গেল। আমি তখন বালক থেকে কিশোর। মা আবার প্রশ্নটা করলেন। আমি তার উত্তর এবার কনফিডেন্টলি বললাম, দৃষ্টিশক্তি হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয়, এটা চোখই হবে। মা আমার দিকে স্মিত হেসে বললেন, বাবা, তুমি খুব দ্রুত শিখছো, তুমি আশা করি সঠিক উত্তরটা সহসাই বের করে ফেলবে। তোমার এই উত্তরটি সঠিক হয়নি, কারণ পৃথিবীতে অনেক অন্ধ লোক বাস করে, তারা অসুখীও নয়। সঠিক উত্তর না দিতে পেরে আমি খুবই হতাশ হলাম, কিন্তু হাল ছাড়লাম না। আবারও কয়েকবার এই প্রশ্নের উত্তরে মাকে বললাম। মা প্রতিবারই আমার উত্তর শুনে মাথা নেড়ে বলতেন, তুমি কিন্তু দিন দিন বুদ্ধিমান হচ্ছ, আশা করি সঠিক উত্তরটা খুব শিগগিরই পেয়ে যাবে। তারপর অনেক বছর চলে গেছে। একদিন আমার বাবা মারা গেলেন। সবাই শোকে বিহ্বল, আত্মীয় স্বজন, পাড়া পড়শি সবাই অনেক কাঁদতে কান্নি করলো। এমনকি মামা কাকা যাদেরকে কখনো কাঁদতে দেখিনি, তারাও একে অন্যের কাঁধে মাথা রেখে কাঁদলেন। বাবাকে দাহ করে এসে আমি তখন যখন অন্ধকার ঘরে মায়ের সামনে এসে দাঁড়ালাম, মা আমাকে ফিসফিস করে বললেন, তুমি কি এখন বলতে পারবে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি? এমন দিনে এই প্রশ্ন শুনে আমি হতদম্ভ হয়ে পড়লাম এবং কিছুটা উদ্ভ্রান্তও, বিভ্রান্ত। মা তা বুঝতে পেরে জল টলমল চোখে বললেন, আমার মনে হয় আজ এই প্রশ্নের সঠিক উত্তর তুমি বের করতে পারবে এবং এই জন্য তোমার প্রশ্নের উত্তরটা বের করা খুব গুরুত্বপূর্ণ। তুমি প্রায় সব শরীরের সব অঙ্গের নাম বলেছো, কিন্তু আমি সায় দিইনি, কারণ আমার মতে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ হলো কাঁধ। আমি তার উত্তর শুনে অবাক হলাম। কাঁধ আমাদের মাথাকে ধরে রাখে বলেই কি গুরুত্বপূর্ণ? না, বলে না, কারণ এই কাঁধই মানব এমন একটি অঙ্গ যা তোমার নিজের চেয়ে তোমার প্রিয়জনের মানুষ তাদের প্রয়োজন দরকার। প্রতিটা মানুষের জীবনেরই কোনো না কোনো সময় একটা স্বাচ্ছন্দ্যময় কাঁধের প্রয়োজন হয়, যার উপর মাথা রেখে সে নিশ্চিন্তে কাঁদতে পারে।